তার পরবর্তীতে আবার নিয়ে আসলাম সেটার এই পুশের যে ইটা, মানে সুইচটা ফ্ল্যাশ ট্যাঙ্কি ঢাকনার উপরে, সেটার কমপ্লিট। নাও এর উপরে নাও, এটা এখন কমপ্লিট করে ফেলছি। দেখেন এখন এটা এখানে বসাই দেবো, বসাই দেওয়ার পর দেখবেন কীভাবে ফ্ল্যাশ হয়, আর পানিতে উঠতেই আছে। হুম, লাগাও, দেখেন সেট করে ফেললাম। তো এটা হলো double push, double flush, jet flush. তো এটা একটা দিলে একটা হয়, দুইটা দিলে দুইটা হয়, আবার দুটো একসাথে দিলে হয়, যেটা মন সেটা করা যায়। হ্যাঁ, ঢাকনা ওটাও। তা দেখেন এখন আমরা সেটা করতেছি। এই প্রথম দেখেন সিগন্যাল দিতেছি, সিগন্যাল ফ্ল্যাশ, দেখেন পানি চলে গেছে। তার পরবর্তী দিতেছি আরেকটা, দেখেন এটা পানি চলে গেছে। তো আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। হাইকমোডের ফ্ল্যাশ ট্যাঙ্কির ফিটিং লাগানো, জেট ফ্ল্যাশের ডাবলটা। তো আশা করি সবাই বুঝে গেছেন। এখানে চারটা ভিডিও দেওয়া হয়েছে এই জিনিসটা সেটিং করার জন্য। তো আপনারা যারা জানেন না অথবা যারা এগুলো লাগাইতে খুব কনফিউজ হয়ে যান, তো অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে নিয়ে কাজটা করতে পারবেন। এটা একটা jet flush high commode, adjust high commode. এটার যে ফিটিংটা এটা মার্কেট থেকে নিয়ে আসা হয়েছে। যদি এরকম কারো প্রয়োজন লাগে আমাকে হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, ছবি দেওয়ার পর আমি ওইরকম জিনিস আপনাদের পৌঁছে দিতে পারবো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Hazrat Ali Service Point সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।